দেখ নবাবজাদি কি সুন্দর বসে আছে। এইগুলো না আর চলবো না, কয়দিন এরকম থাকবেন? লাট সাহেবের বিবি এরকম আর খাইতে পারবেন না, কোন চুলায় যাইবেন সেইটা চিন্তা করেন।
কবরে মা, আমারে কবরে পাঠানোর ব্যবস্থা করো।
সেইখানে তো পারাইতে মন চায়, কিন্তু কি করবো কন? আপনারে মাইরা কি আমরা জেলের ভাত খামু? মররে মাইরা আর জেলের ভাত খেতে চাই না আমরা।
মরেও না, রাস্তাঘাটে এত মানুষ মরে আর এই বুড়ি মরে না। দেখ কেমনে তাকায় আছে, মনে হয় ফেরেশতা, কোনো কিছুই বোঝে না, শয়তান একটা, আমাকে জ্বালাই মারবো।
আমার তো মনটা চায় এই বুড়িরে ধইরা একদম।
না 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 না, এখন তো পাগলামি করা যাইব না, কারণ আমাকে সুদিন এখনো আসে নাই। আগে সুদিন আসুক, এই বুড়িরে না দুই দিনের মধ্যে বাড়ি থেকে তাড়াই দিব আমি। হ্যাঁ, একদম গলাবাজি করবি না আমার লগে।
এই গলাবাজি কে আমি কই না, গলাবাজি আপনি করেন আমার লগে।
এই কি হয়েছে মিম, চিল্লাচিল্লি কেন? যাও ঘরে যাও।
হ, তুমি তো সবসময় আমার দোষী দেখো, যখনই আমি উচিত।
চুপ! তোমার একবার কইছি না ঘরে যেতে, চুপ করে ঘরে যাও, যাও। আর আম্মা, তোমার ওই আদরের পোলা কি চায়? আমরা শান্তিতে না থাকতে পারি বাসায়? হ্যাঁ হ্যাঁ, পুরা এলাকায় কইতাছে আমরা নাকি আর শান্তিতে থাকতে দেই না, আমার নাম উল্টাপাল্টা কথা ছড়াইতাছে। হ্যাঁ, উদ্দেশ্যটা কি? এই পুরা বাড়ি নিজের নামে করবো?
কেন, আমার পুতে আবার কি করলো?
কি করছে? মল্লিকের সাথে চায়ের দোকানে বইয়ে আমার নামে বদনাম করতেছে, কইতেছিল আমি নাকি বাড়ির মধ্যে অশান্তি করি। এইসব কথা যদি চায়ের দোকানে কয় তাহলে পুরো এলাকা ছড়াইতে কতক্ষণ লাগবে কদি?
ঠিক আছে বাজান, ও আহুক, ওরা আমি জিগামু।
হ্যাঁ, এখন তো সব দোষ আমগো, আপনার ছোট ছেলে আর তার বউ, তাকে কোনো দোষ নাই, তারা দুধের দেওয়া তুলসী পাতা।
ভাবি, এনে আমি আমার মাল লাগে কথা কইতাছি, তুমি কেন মাঝখান দিয়ে নিজের নাকটা ঢুকাইতেছো? হ্যাঁ
হ্যাঁ, উনি কইবে মানুষ আর শুনবে না, মানুষের মন কান নাই। যেমন মা তেমন তার ছেলে।
আম্মা, তোমার এই বড় পোলায় পুরো এলাকার মধ্যে কথা ছড়াইতেছে আমি নাকি ওরা বাড়িতে বাইর করার চেষ্টা করতেছি, ঘরের মধ্যে অশান্তি করতেছি।
এই কথা আহাত কার কাছে কইছে?
মল্লিকের সাথে এই কথা কইতাছিল চায়ের দোকানে বইয়া। তুমি কওদি, চায়ের দোকানের মতো জায়গায় যদি এইসব কথা কয় তাহলে ওই চায়ের দোকানের থেকে পুরো এলাকায় কথা ছড়াইতে কতক্ষণ লাগবে কওদি?
ঠিক আছে বাজান, ও আহুক, ওরা আমি জিগামু।
দেহি মানে আম্মা, তোমার কি আমার কথা বিশ্বাস হইতেছে না? ও, তোমার বড় পোলা তো পীর সাহেব, হ্যাঁ তো কোনো ভুলই হইতে পারে না। আম্মা, তুমি কিছু কও নাই, আবার কিছু বলা বাদ রাখো নাই। তুমি কি বুঝতে চাও আর কি কইতে চাও আমার সব বোঝা হয়ে গেছে। আমার এই বাড়ি তার শান্তিতে থাইব না। আমি খুব তাড়াতাড়ি বাড়ির মধ্যে সালিশ বহামু, আর সালিশের মধ্যে আমি আমার ভাগ বুঝা নেব, তারপর পুরাপুরি আলাদা হয়ে যাব।
বাজান, বাজান শুই না আমার কথাটা, বাবা আমার কথাটা।
আহাত বাবা এদিকে আয়, বস বাবা।
কিছু কইবা মা?
বাজান তোর কি হয়েছে? আজ কয়দিন ধরে দেখতেছি তোর মনটা খারাপ।
আসলে মা, কয়টা দিন ধরে না একটা ঘোরের ভিতরে আছি। আমরা পুরুষ মানুষরা বাইরে গিয়া কাম কাজ করি, যতই কষ্ট ক্লান্তি থাকুক ঘরে আহি একটু শান্তির লেগা, কিন্তু ঘরে যদি শান্তি না পাই মা।
বাজান মন খারাপ করিস না, দেখবি একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
চিন্তা তো আর এমনি করি না মা, চিন্তা আইসা পড়ে। দেখতাছ তো ঘরের অবস্থা।
বাজান কিছু কিছু জিনিস আছে যেটা আমগো হাতে নাই, ওই উপরওয়ালার হাতে।
মারে, এত কষ্ট করে এই ঘরটা দিলাম, এই ঘরের ভিতরে কোনো শান্তি নাই মা। যদি ঘরে শান্তি না থাকে, আমরা যদি ঘর পাল্টা ফেলে তাহলে কি শান্তি আইব?
বাজান তুই ঘরের কথা কইলি না, ঘরে অশান্তি হইলে ঘর পাল্টাইতে হয় না, তুই ঘরের চৌকাঠটা পাল্টা, সবকিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা, তোমার কথা আমি মাথায় রাখলাম। যদি পরিস্থিতি ওইভাবেই আগায় আল্লাহ ভরসা।
ঠিক আছে বাজান, তুই যা, বাইরের থেকে আইসিস, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়।
হ খামো, তুমি খাইছো?
তোরা না খেলে আমি কোনো সময় খাই, তোরা খায় নি, আমি খাই নি মনি।
আচ্ছা, আত্মবিদ্যা চাও।